তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু যারা মূলত ডব্লিউবিপিএসসির food S I দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন, তারা অনেকেই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন। আমাদের দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলেরই ভিডিওগুলো আপনারা অনেকেই কিন্তু ফলো করেন। আবার অনেকেই এমন রয়েছেন যারা আমাদের যে কোনো একটি চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন। তো তাদের প্রত্যেকেরই কিন্তু একটি বিষয় নিয়ে দেখলাম প্রশ্ন রয়েছে গতকালকে। তো তারা আমাদেরকে বারবার কিন্তু আমাদের কেস রিলেটেড যে আলোচনাগুলো করা হয়েছিল পিএসসি রিলেটেড, সেগুলোতে একটি বিষয় নিয়ে কিন্তু কমেন্ট এসছে, একটি বিষয় নিয়ে প্রশ্ন এসছে। তার জন্য আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো আপনাদের পক্ষ থেকে অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চাইছেন যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে আপনারা নাকি একটি নতুন ডেট বা একটি নতুন আপডেট পাচ্ছেন যে বাইশে মে যে ডেটটা আপনাদের বলা হয়েছিল কেসের হিয়ারিং রিলেটেড, সো তো সেই ডেটটা নাকি পরিবর্তিত হয়ে গেছে, ডেটটা নাকি চেঞ্জ হয়ে গেছে, এরকমের একটা আপডেট নাকি আপনারা পাচ্ছেন। তাই সরাসরিভাবে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে যেন আমরা আপনাদেরকে কেস স্ট্যাটাসটাকে শো করে দেখেই দিই যে সেখানে এই বাইশে মে ডেটটা পরিবর্তিত হয়েছে কিনা এবং এই ডেটটাকে ক্যান্সেল করে নতুন কোনো ডেট দেওয়া হয়েছে কিনা। আপনারা অনেকেই বলছেন কেসের ডেট নাকি এগিয়ে এসছে, তো এই বিষয়টা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে থেকে আসছে। তো সেই প্রশ্নচিহ্নটি কিন্তু যথাযথ উত্তর আজকের ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করবো। খুবই শর্ট টাইমের মধ্যে লাইভ আপডেট শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে সরাসরি চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আসার পরে কিন্তু আমরা কেস স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে নেওয়ার পরে দেখুন আমরা একটু নিচের দিকে যদি চলে আসি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ফার্স্ট হিয়ারিং ডেট, দেখুন এপ্রিলের দু তারিখে রয়েছে। নেক্সট হিয়ারিংয়ের ডেট দেখুন বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ, যেটা কিন্তু বারবার আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করে দেখিয়ে দিয়েছি। সরাসরি লাইভ কেস স্ট্যাটাস দেখাচ্ছে এই মুহূর্তে। তো সেই কারণে দেখুন আজকে কিন্তু তেরোই মে, আজকে লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে পর্যন্ত আমাদের কেস হিয়ারিং ডেটে কিন্তু কোনো পরিবর্তন আসেনি, কেসের হিয়ারিং ডেট এগিয়েও যায়নি, পিছিয়েও যায়নি। কেসের হিয়ারিং ডেট বাইশে মে কিন্তু রয়েছে এবং নির্দিষ্ট রিকোয়ারমেন্টের ওপরে আপাতত স্টে অর্ডার কিন্তু রয়েছে, এটা কিন্তু জেনে রাখুন ভালো করে। তো কলকাতা হাইকোর্টে আপাতত কিন্তু সিঙ্গেল বেঞ্চে আমাদের এই কেসটা চলছে। কেসের নাম্বারটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। কেস পিটিশনার যারা রয়েছেন তাদের নামও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। বিচারপতি রাজাশেখর মান্তের এজলাসে স্টে অর্ডার জারি রয়েছে এই রিকোয়ারমেন্টের ওপরে এবং সেই যে রিকোয়ারমেন্টের ওপরে স্টে অর্ডার জারি করা হয়েছে আপাতত food S I রিকোয়ারমেন্টের দু হাজার তেইশের যে রিকোয়ারমেন্টের ওপরে, তো এই স্টে অর্ডার চলাকালীন পরিস্থিতিতে কিন্তু অবশ্যই সিআইডির পক্ষ থেকে বিভিন্ন অভিযোগগুলোকে তদন্তের মধ্যে রাখা হয়েছে এবং তদন্ত কিন্তু চলছে অলরেডি। তো সেই তদন্তের পরিপ্রেক্ষিতে যে রিপোর্ট দায়ের করা হবে তার উপর বেস করেই কিন্তু বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ নেক্সট হিয়ারিং ডেট রাখা হয়েছে। তো এই নেক্সট হিয়ারিং ডেটটা এগিয়ে আসার কোনো প্রশ্নই কিন্তু নেই। অবশ্যই এই ধরনের ভ্রান্তিকর খবরের উপরে কিন্তু আপনারা নজর রাখবেন না বা এই ধরনের ভ্রান্তিকর খবর নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা টেনশন করবেন না। আমরা এই বিষয় নিয়ে কিন্তু অবশ্যই লাইভ স্ট্যাটাস আপনাদেরকে নিয়মিত দেখাবো। আমরা কিন্তু লাইভ স্ট্যাটাসের ওপর নজরদারি রেখে চলেছি। যখন কোনো পরিবর্তন আসবে কেসের হিয়ারিং সম্পর্কিত ডেটের ওপরে, সেটা পরবর্তীতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তবে আপাতত কেস স্ট্যাটাস আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখুন নিচের দিকে আসলেও দেখতে পাচ্ছেন বাইশ পাঁচ দু হাজার তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে টু বি মেনশন পর্যায়ে। তো সেক্ষেত্রে অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন, অবশ্যই কিন্তু বাইশে মে ডেটটাই সিলেক্ট রয়েছে, কোনো পরিবর্তন কিন্তু হয়নি হিয়ারিংয়ের ডেটে। তো আপনারা কোথা থেকে আপডেট পেয়েছেন আমরা জানি না, অনেকেই দেখলাম এই বিষয়টা নিয়ে আমাদের দুটো চ্যানেলেই কমেন্ট করেছেন, তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের মধ্যে যে কনফিউশনটা তৈরি হয়েছে সেটা দূর করার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা দেখে নিন, যেখান থেকেই খবর পেয়ে থাকুন না কেন সেটা সম্পূর্ণ ফেক আপডেট পেয়েছেন, ফেক ইনফরমেশন পেয়েছেন। দেখুন সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আজকে যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইমের লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোনো পরিবর্তন হয়নি নেক্সট হিয়ারিংয়ের ডেটে। আশা করি এবার সম্পূর্ণ কনফিউশনটা আপনাদের দূর হয়ে গেল। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রেখে চলেছি, যখনই যে আদার্স আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনারা আশা করি যারা মূলত পিএসসির বিভিন্ন রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন তারা সকলেই জেনে গেছেন আমাদের দুটি চ্যানেল রয়েছে, একটি যেটা থেকে আপনি ভিডিওটা এই মুহূর্তে দেখছেন এবং আরেকটি চ্যানেল যেটার নাম রয়েছে Learning Duniya two point study. তো আপনি যদি আমাদের দুটো চ্যানেলেই মানে আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন, অর্থাৎ আমাদের দুটো চ্যানেলই যদি সাবস্ক্রাইব করে থাকেন বা আমাদের দুটো চ্যানেল থেকেই যদি ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু এখানে জেনে থাকবেন যে আমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণ অথেন্টিক ইনফরমেশন আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে অবশ্যই নিশ্চিন্ত থাকতে পারেন, এই বাইশে মে দু হাজার চব্বিশ তারিখের ডেটটাই কোনো পরিবর্তন আসেনি, এটা কিন্তু আপনি একদম নিশ্চিন্তভাবে কিন্তু মেনে নিতে পারেন। তো এই হচ্ছে বর্তমান খবর। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। ফুড এসআই রিক্রুটমেন্টে আগামীতে খুব শীঘ্রই কিন্তু আবারও দুর্দান্ত কিছু আপডেট আসতে চলেছে, একাধিক ইনফরমেশন আসতে চলেছে, একাধিক ইনফরমেশনের ঝড় উঠতে চলেছে। তো সেদিকে নজরদারি রাখুন, আমরা ডেলি বেসিস আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো যদি করার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, পরবর্তীতে সেই টপিকের উপরে ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে নেক্সট কোনো ভিডিওতে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ফুড এসআই রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।